এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িটি একবারে ভেঙে একবারে তছনছ হয়ে গেছে। এই যে এই খাঁচাটাকে খুলতে কি কম সময় লাগবে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে এখানে দেখেন, এই যে পুরো একবারে এই যে ভেঙে গেছে গাড়ির ব্যাকলাইটটা, দেখতে পাচ্ছেন পুরো ভেঙে, এটা মার্কেটেরটা নাম্বার প্লেটের সাথে চলে এসেছিলো, পুরো ভেঙে গাড়িটা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন এই গাড়িতে কতগুলি মাল আছে, এই সব মাল ফাইনালি খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতগুলি মাল দেখতে পাচ্ছেন। এই গাড়িটাতে, এই যে এই গাড়িটাতে কতটি মাল বাঁধা ছিল তাহলে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন খালি দেখেন কত মাল, হিউজ পরিমাণ মাল বাঁধা ছিল গাড়িতে। ঠিক আছে, তো দেখাচ্ছি। দেখেন এই রশ্মিটাও খুলতে কতক্ষণ সময় লাগে, এটা কি আর তাড়াতাড়ি হচ্ছে? এই যে দেখেন কতগুলি বান্ধন মেরে রেখেছি টাইটিং করে। হ্যাঁ শালা খুলবি কতক্ষণে রে। এই যে রশ্মি পুরো একবারে খাঁচাটিকে খুলে ফেলতে হবে, সমস্যা। দেখছেন কত প্যাঁচ দিয়ে দিয়ে রেখেছি, প্যাঁচানো দেখো ও কোনটি কোনটে কত বান দিয়েছি। হ্যাঁ আপনাদেরকে খালি দেখেন খালি কত বান দিয়ে রেখেছি। তো এই গাড়িটাতে, এই ভুটকু গাড়িটাতে এতগুলি মাল, এত দেখতে পাচ্ছেন কত ধরনের মাল বান্ধানো। তো চলেন একসাথে খুলতে অনেকক্ষণ সময় লাগবে, আরও 10-15 মিনিট, 10 মিনিট লেগে যাবে। দেখতে পাচ্ছেন এই খাঁচাটা কীভাবে বান্ধা আছে। তো খুলছি, দেখেন খুলছি। শালা জ্বালার মধ্যে পড়েছে, প্রচণ্ড জ্বালা, দেখছেন। তো এই জ্বালার মধ্যে পড়েছি, প্রচণ্ড জ্বালা। শালা কাইটটা দিব নাকি রে, খুলে না কে রশ্মি, খুলে না কে, কাইটটা দিয়াম নাকি? খুলছিস না কে রে? হ্যাঁ খুলতেছে, খুলতেছে বন্ধু, খুলতেছে। শালা জ্বালা গো জ্বালা, লোড হয়ে গেছে বেশি, আর গাড়ি থামতে পারছে না। ভর শালা লোডটা হাই দিয়ে দিয়েছি আমি।
শালা জ্বালা রে। দেখতে পাচ্ছেন, দড়ি খুলতে খুলতে দিন শেষ হয়ে যাবে। তা দড়িটা খুলছি আমি, হ্যাঁ, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, আর এই যে গাড়ি, এই গাড়িতে এতগুলি মাল বাঁধানো, শালা বহুত জ্বালার মধ্যে পড়ছি। রশি খুলতে খুলতে টাইম পাস শেষ, জিন্দিগি খালি খালি। 5 মিনিট হয়ে গেল ভিডিও করা, আরও 5 থেকে 10 মিনিট লাগবে। এতক্ষণ খুলবো খালি রশি। চলো।